এক দেখাতে চেনাই যায় না এটা আমাদের আখি। লাল শাড়িতে আবার আজকে নতুন করে সেজে এসেছে আখি। আখির এই নতুন লুক যেন এখন রীতিমতো নেট দুনিয়া তোলপাড়। সকলেই যেন আখির প্রশংসায় এখন এই নতুন লুকে পঞ্চমুখ। আবারও viral হয়েছে আখির নতুন একটা লুক, লাল শাড়িতে নতুন লুকে মাশাল্লাহ আখিকে যেন অপূর্ব মানিয়েছে। কথায় আছে নারী শাড়িতেই সুন্দর, ঠিক যেন সেই কথাটা আবারও প্রমাণ করলো আখি। লাল টুকটুকে শাড়ির সাথে হালকা সাজ আখিকে যেন অপ্সরা লাগছে, কোনো অংশে পরীর থেকে কম লাগছে না আখিকে এখানে। আখির এই নতুন লুকের সাজ দেখে যেন সকলের চোখই কপালে। লাল শাড়িতে যে মেয়েদের কতটা সুন্দর লাগে সেটা কিন্তু আখি আবারও প্রকাশ করে দিল। কিছুদিন আগেই আখির বড় সতীন তিশাও কিন্তু লাল শাড়িতে সেজেছিল, তাকেও কিন্তু বেশ ভালোই মানিয়েছিল লাল শাড়িতে। কথায় আছে শাড়িতেই নাকি মেয়েদের আসল সৌন্দর্য ফুটে ওঠে, সেটা যেন আবারও প্রকাশ করে দিল এই দুই সতীন। তিশার সাজটাও কিন্তু সেদিন অনেক বেশি সুন্দর হয়েছিল, কিন্তু এখন কথা হলো তিশার সেই লাল শাড়ির সাজের পরেই এখন আবার viral হলো আখির টকটকে লাল শাড়ির লুক। এখন সকলের মনে একটাই প্রশ্ন, এই লাল শাড়িতে দুই সতীন কার থেকে কাকে বেশি সুন্দর লাগছে? অনেকেই বলছে আখিকেই বেস্ট লাগছে লাল শাড়িতে, লাল শাড়িতে আখির মায়াবী চেহারাটা যেন ফুটে উঠেছে। অনেকেই কিন্তু আবার ভিন্ন মত প্রকাশ করেছে, কেউ কেউ বলেছে দুই সতীন কাউকেই কিন্তু লাল শাড়িতে কারো থেকে কম লাগছে না, দুজনকেই অনেক সুন্দর মানিয়েছে। এখন আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনাদের কাছে এই দুই সতীন আখি এবং তিশা কার লাল শাড়ির লুকটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে? অবশ্যই কিন্তু আমাদের comment বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আখির এই লাল শাড়ির লুক viral হওয়ার পরে তার হেটার্সদের মুখে আবারও যেন ঝামা ঘষে গেছে, যারা সবসময় আখির গায়ের রং শ্যামলা হওয়ার জন্য তাকে নানাভাবে টিটকিরি ও খোঁচা দিত, এবার রীতিমতো এই লাল শাড়িতে সেজে উঠে আখি তাদের মুখে আবারও ঝামা ঘষে দিল। এখন যেন রীতিমতো তারা আখির লাল শাড়ি লুকের প্রশংসা করতেই বাধ্য।